হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আর এখানে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা কালারের ভিডিও। আপু ন্যাচারাল কালার করেছে। আপুর চুলের গোড়ার দিকে প্রতিটা চুল অনেক বেশি সাদা ছিল, একদম অনেক বেশি। আর আপু এখানে মেহেদি নিয়েছে এক সপ্তাহ আগেই, এজন্য এরকম একটু লালচে লালচে দেখা যাচ্ছে। তবে ও সামনাসামনি আপুর চুলের গোড়া অনেক বেশি সাদা দেখা যাচ্ছে। প্রতিটা চুল উপর থেকে নিচে সব জায়গায় একদম গোড়ার দিকেই সাদা ছিল, কিন্তু একদম উপরের দিকে মাথার দিকে চুলগুলো কালো ছিল। এজন্য আপু ন্যাচারাল কালার করে নিয়েছে। ন্যাচারাল কালার করলে চুলটা যেরকম মানে কালো হয়ে যায়, বা আপনি যদি ব্রাউন কালার নেন ব্রাউন কালার হবে, রেড কালার নিলে রেড কালার হবে, তবে সাদাটা ঢেকে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না এবং চুলটা অনেক স্মুথ হবে, সিল্কি দেখা যাবে। আর এই চুলটা একদম এরকম কালারই থেকে যাবে। আপনার নতুন যে চুলটা গজাবে ওটাই সাদা গজাবে। আপনি ওটা 6 মাস পর 8 মাস পর আবার এরকম ন্যাচারাল কালার করে নিতে পারবেন। আপনি এছাড়া চাইলে মাঝেও হচ্ছে কালার চেঞ্জ করতে পারবেন, তবে সাদাটা আর থাকবে না। সো এখানে আমার আপুর চুলে ভালোভাবে কালার লাগিয়ে দিয়েছি। আর আপনাদের একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে আমাদের এই যে রমজান মাস উপলক্ষে পার্লারে দারুণ অফার চলছে। আপনি যদি 6000 টাকার কাজ করেন, সেক্ষেত্রে আপনি আপনার বোন, বন্ধু বা যে কেউকে, একজন লেডিস বা মেয়েকে সেম কাজ একদম বিনামূল্যে করিয়ে নিতে পারবেন। 6000 টাকা কাজ করলেই আপনি সেম কাজ 6000 টাকার আরও একজন করাইয়ে নিতে পারবেন। আর এছাড়া আপনাকে একটা ভালো আমি বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি কোনো বন্ধু বা বোন বা মা মেয়ে মিলে দুজনে মিলে যদি 6000 টাকা কাজ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের 3000 3000 পড়বে একজনের। দুজন ফ্রেন্ড মিলে, দুজন বান্ধবী মিলে বা দুজন রুমমেট মিলে কিন্তু এটা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দুজনেই সেম কাজই পাবেন 6000 টাকায়, বাট আপনারা হচ্ছে 3000 3000 দুইজনে মিলে দিলে অফারটা পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই আমাদের পার্লারটা ভিজিট করবেন। আর এখানে আপুর হচ্ছে চুলটা আমরা ওয়াশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ভিতরে যে সাদা চুল ছিল সেটা একদম কালার হয়ে গেছে, এখন আর কোনো সাদা চুল নেই। আর আপুর স্ক্যাল্পে যে প্রথম দিকে কালার লেগেছিল ওটাও কিন্তু ওয়াশের সাথে সাথে উঠে গেছে। আর এটা হচ্ছে আপুর হেয়ার ড্রাই করার পর ফাইনাল লুক। আর আপু কিন্তু দারুণ একটা হেয়ার কাট নিয়েছে, স্টেপ লেয়ার কাট। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর দেখা যাচ্ছে আপুর চুলটা। প্রথমে যেরকম লালচে আর সাদা ছিল, এখন কিন্তু ওরকম নেই, একটা ন্যাচারাল কালার চলে আসছে। আর কতটা সিল্কি এবং স্মুথ লাগছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
আর আমাদের পার্লারটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের পার্লারের ঠিকানা হচ্ছে 79 Green Road, Green View super market, Farmgate, Dhaka, UCC কোচিংয়ের দ্বিতীয় তলা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর যারা কালার করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের কাছে, এবং আমাদের সকল সার্ভিসের উপর বিভিন্ন ডিসকাউন্ট চলতেছে। So bye.